নতুনত্ব কিছু খাবার বানাতে তোমরা কারা কারা ভালোবাসো একটু কমেন্ট করে বলো তো। যদি তোমরা ভালোবেসে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। আর বাচ্চাদের কিন্তু সন্ধ্যার টিফিন বা স্কুলের টিফিন বক্সে কিন্তু এটা রাখতেই পারো। তো দেখো আমি এখানে দু প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে বানাবো ম্যাগি দিয়ে পিৎজা রেসিপি। তো চলো কি শর্টকাটে আর কি ঝটপট এটা বানিয়ে ফেলা যাবে বাড়িতে, তোমরা এইভাবে এই ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। দুটো ম্যাগি আমি দেখো জলে একটু ফুটিয়ে নিচ্ছি, যেরকমভাবে আমরা ম্যাগি করে থাকি সাধারণত সেভাবে কিন্তু একটু জলে ফুটিয়ে নেব। তো তারপরে ম্যাগিটা ভালো মতো একটু সিদ্ধ করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের দিলে কিন্তু বেশ ভালো খাবে টিফিনে। তো তোমরা যদি এটা বানিয়ে দিতে পারো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে আমি এই নতুন রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নতুন বললে ভুল হবে, এই রেসিপিটা হয়তো অনেকে করেছিলে বা করেছো, কিন্তু আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এই রেসিপিটা করছি। তো তোমাদেরকেও আজকে রিভিউ দিয়ে দেখাবো কীরকম খেতে হয়েছিল না হয়েছিল। যাই হোক, আমি এখানে কিন্তু ম্যাগিটা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো কুচি, তোমরা যেটা পছন্দ করো সেটা কিন্তু এখানে সবজি দিতেই পারো। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমার না প্রচণ্ড কাঁচা লঙ্কায় মানে অ্যালার্জি বলতে পারো, মানে এত হাত জ্বলে, যার জন্য কিন্তু কাঁচি করে কেটে দিলাম, একটু কুচিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম কিন্তু একটু লবণ, লবণটা অল্পই দিয়েছি যেহেতু ম্যাগির মশলার মধ্যে কিন্তু থাকে সবটাই। তো আর দু প্যাকেট যেহেতু ম্যাগি দিয়েছি তাই দু প্যাকেট কিন্তু ম্যাগি মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যেটা লাস্ট দিতে হবে সেটা হচ্ছে একটা ডিম, ডিমটাকে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এবার কিন্তু সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে ম্যাগিটার সাথে। তো দেখো আমরা বাঙালি মানুষ বস, আমাদের না চামচের দ্বারা কিছুই ঠিক মতো হয় না, তাই ভাবলাম যে একটু হাত দিয়ে ভালো করে আমি এটাকে মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিই। তো দেখো এদিকে কিন্তু খুব ভালো মতো ম্যাগির সাথে মশলা টশলা সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। আর তেলটা না খুব ভালো মতো গরম করতে হবে। খুব ভালো মতো যখন গরম হয়ে আসবে মেখে রাখা ওই ম্যাগিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু পাতলা করে দিতে হবে যাতে দু পিঠটা খুব ভালো মতো হয়। আর একটু গোল করে ছড়িয়ে এইভাবে দিয়ে দেবো। দেখো আমি যেভাবে করছি সেভাবেই কিন্তু তোমরা করে থাকতে পারবে। তো যাই হোক, এদিকে দেখো ম্যাগিটা কিন্তু আমি এক পিঠটা খুব ভালো মতো করে নিয়ে উল্টে দিলাম। উল্টে দুই দিকটা কিন্তু গোলগুলো মানে ঠিক মতো করে দিচ্ছিলাম এভাবে চেপে চেপে। তো দেখো তারপর কিন্তু আমি এটাকে নামিয়ে নিলাম দুই পিঠ হয়ে যাওয়ার পর। আর এটাকে আমি এবার এখন পিৎজার মতো কেটে একটু সস দিয়ে কিন্তু সার্ভ করব। আর সত্যি বলতে কিন্তু এই সস ছাড়া কিন্তু এই রেসিপিটা সত্যি খুব একটা তোমার ভালো লাগবে না। সসটা দেওয়াতেই কিন্তু রেসিপিটা খেতে সত্যি দুর্দান্ত লাগছিল। আমি যতটা আশা করেছিলাম তার থেকেও ভালো হয়েছিল, যাতে দুই পিঠটাই ভালো মতো হয় সেটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবে। তো চলো এবার আমি একটু ট্রাই করে দেখি, ফার্স্ট টাইম করেছি যখন একটু তো আগে ট্রাই করে তোমাদের সঙ্গে রিভিউটা দেবো। তো দেখো এদিকে কিন্তু ঘরে নিয়ে চলে এসেছি আর একটুখানি ট্রাই করে নিয়েছি। তো দেখছি না বেশ ভালোই লাগছে। প্রথমে ভালো করে বুঝতে পারছি না, আমি যে ভালো মতো খাই তারপরে বুঝতে পারবো। তারপর ভালো করে খাচ্ছি, দেখছি সসটা দিয়ে খেলে কিন্তু আরও বেশি ভালো লাগছে। তারপর তো দেখছি সত্যি এত দারুণ হয়েছিল, তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা।